তুমি কি শোনো নাই কান্না? রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। ও গো আরশের মালিক আল্লাহ, তুমি কি শোনো নাই কান্না? রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। রহম করো গো, রহম করো, ঢেলে দাও তোমারি করুণা। এগোজি তোরা ভালো আছিস না? একটা জোর করে তাকবীর দিয়ে দে দেখি সবাই চুপ করে যাক। নারাই তাকবীর। ওই এটা বিড়ালের ডাক পানা হলো, বাঘের ডাক দিতে হবে। যাই তাই করে তাকবীর জোরে দিতে হবে, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর।
নামে সব করি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি। কুকু কুকু তানে ডাকে ওই পাপিয়া, কুকু কুকু তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনিব বড় ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি। কুকু কুকু তানে ডাকে ওই পাপিয়া, কুকু কুকু তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শুনিব বড় ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করি।
মেঘমালা উড়ে যায় পাহাড় বুকে, ঝর্ণা ছুটে চলে নদীর দিকে, মেঘমালা উড়ে যায় পাহাড় বুকে, ঝর্ণা ছুটে চলে নদীর দিকে, নদী করে সাগরের সাথে মিতালি, নদী করে সাগরের সাথে মিতালি, সাগরের গর্জন বড় ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি, ফুলে ফুলে সুরভিত সবার মুখে শুনিব বড় ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করি।
রাতের আকাশে ওই তারার মেলা, নদীর জলে বাসে চাঁদের খেলা। রাতের আকাশে ওই তারার মেলা, নদীর জলে বাসে চাঁদের খেলা। আল্লাহর নামে সব করে গীতালি, আল্লাহর নামে সব করে গীতালি, সবার মুখে মুখে ববর ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। গো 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 তানে ডাকে ওই পাপিয়া, গো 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 তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শোনো বড় ধ্বনি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি, ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করে গীতি।
সকালে বিকালে আসে প্রবল হাওয়া, মিষ্টি রোদে মেটে চাওয়া পাওয়া। সকালে বিকালে আসে প্রবল হাওয়া, মিষ্টি রোদে মেটে চাওয়া পাওয়া। সূর্য ডুবিয়ে তুমি করো গোদলি, সূর্য তুমি করো গোদলি, মিঠি মিঠি তারা করে গোবর ধ্বনি, ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি, ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি। গো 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 তানে ডাকে ওই পাপিয়া, গো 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 তানে ডাকে ওই পাপিয়া, সবার মুখে শোনো বড় ধ্বনি, ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী,
আল্লাহর নামে সব করে গীতি,
ফুলে ফুলে সুশোভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি,
ফুলে ফুলে সুরভিত এই পৃথিবী, আল্লাহর নামে সব করে গীতি।
মাশাআল্লাহ, শুনলেন হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত পড়বো, যার নাত শোনার জন্য আপনারা অধীর আগ্রহ ধরে বসে আছেন, সেই ইমরান ভাই আপনাদের সম্মুখে এখনই নাত পরিবেশন করবেন। ছোট্ট একটি নাত রসুল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শুনুন। রাস্তা থেকে নামতে বললাম তো, সবাই সামনের দিকে চলে আসেন না, চট পেতে দিয়েছে, সুন্দর বসার ব্যবস্থা, আসেন চলে আসেন। একেবারে যারা টাইট জিন্স প্যান্ট পরে আছে তারা বাদ দিয়ে বাকি লোক বসতে পারবে। লুঙ্গি পরা লোক তো ঝপঝপ করে বসবে, লুঙ্গিতে বিশাল আরাম, যে যতই দামি দামি প্যান্ট পরুক আর যাই পরুক। চলে আসেন, এসে বসে পড়েন, চলে আসেন। চলুন এবার ছোট্ট করে একটি নাতে রসুল পরিবেশন করছি আপনাদের সম্মুখে, আপনারা ধীরে স্থিরভাবে শুনবেন। Hello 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 check.